সাব্বির ভাই, রিয়েলমি 2025 সালে যে নতুন একটি মডেল নিয়ে আসছে ভাই, সবচেয়ে কম প্রাইসের মধ্যে Realme Note 60x, একদম নতুন আর সবচেয়ে রিজনেবল প্রাইসে ভাই, মার্কেট কাঁপায় ফেলবে ভাই Realme Note 60x ভাই।
ভাই একদম নতুন বলেন কি? বক্স দেখলে তো মনে হয় 20-30 হাজার টাকা হবে।
না ভাই, কি বলেন, প্রাইসটা পরে বলি ভাই, আগে তো বুঝছেনই যে সবচেয়ে কম প্রাইসে।
আচ্ছা,
এর বাইরেও ভাই আরো রিয়েলমি মার্কেট কাঁপাতে চলে আসছে আরো দারুণ কিছু model, Realme C75, Realme 12 number series, Realme Note 60, Realme C63, বিভিন্ন মডেল আসছে ভাই আমাদের রিয়েলমি মার্কেট কাঁপানোর লেগা ভাই। আর এই মডেলের পাশাপাশিও ভাই ভালো কিছু গিফট হ্যাম্পার্স আছে, দেখেন ভাই টেবিল ভাই সব নতুন অফার ভাই, দেখেন গিফটগুলা ভাই সব নতুন চেহারা ভাই গিফটের।
নতুন নতুন অফার দেখতে পাচ্ছি, গিফট। আচ্ছা
অফারটি নিতে চাচ্ছেন তারা চলে আসবেন মিরপুর 1 বাস স্ট্যান্ডের ঠিক পূর্ব পাশে মিং বিউটি পার্লারের নিচতলা 2/9 সমিত ভবন, তারেক টেলিকম। তো ভাই আরেকটা সিক্রেট অফার আছে ভাই, সেটা যারা শুধুমাত্র গিফট নেবে না তাদের জন্য ভাই।
শিওর। তো আজকে শুরু তো কোন দেখবো বলেন?
হ্যাঁ শিওর ভাই। শুরুতে ভাই যেটা নিয়ে কথা শুরু করলাম ভাই, Realme Note 60x সবচেয়ে কম প্রাইসের মধ্যে।
মোবাইলটা কই দেখি।
এই দেখেন ভাই চমৎকার কালারে চলে আসছে ভাই, একটা আপনার হাতেরটা ওয়াইল্ডারনেস গ্রিন, আরেকটা হচ্ছে হলো মার্বেল ব্ল্যাক।
ওয়াও, একটু একটু নোট 60-র মতো না?
নোট 60-র মতো, বাট ভাই অনেকটাই ডিফারেন্ট, অনেকটাই ডিফারেন্ট।
হ্যাঁ, গ্রানটা ওইরকমই পাচ্ছে আর কি।
আর এই ফোনটা কিন্তু ভাইয়া চলে আসছে একটা ভেরিয়েন্টে 4 GB 64 GB phone storage মাত্র 10,999 টাকায়, 10,999 টাকায় ভাই।
কত কত কত
বুঝতে পারতেছেন এত রিজনেবল প্রাইসে।
বলেন কি রে ভাই?
নিশ্চয়ই দর্শকরা ভাবতেছে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর নেই, বাট আছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট এই বাজেটে ভাই।
হ্যাঁ, এই বাজেটে? আয় হায় রে,
এই বাজেটে যেখানে আদার্স ব্র্যান্ড আপনাকে ফিঙ্গারপ্রিন্ট সেন্সরের কথাও মাথায় আসবে না, সেখানে রিয়েলমি দিচ্ছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট ভাই।
মাত্র 10,000 টাকায়।
হ্যাঁ, উইথ 48 মান্থের ফ্লুয়েন্সি গ্যারান্টি ভাই, ফ্লুয়েন্সি গ্যারান্টি পেয়ে যাচ্ছেন এই বাজেটে ভাই।
ওরে বাপ, ডিজাইন তো জোস করছে।
ভাই খুবই চমৎকার ভাই, ব্ল্যাকটা ভাই ম্যাট ফিনিশিং আর এটা হচ্ছে গ্লাস ফিনিশিং এর ভাই।
এই কালারটা সুন্দর, দুইটা কালার সুন্দর, তবে ওই কালারটা বেশি সুন্দর।
হ্যাঁ, এই ফোনে ক্যামেরা পেয়ে যাচ্ছেন ভাই রেয়ারে 13+2, ফ্রন্টে কিন্তু 8 মেগাপিক্সেলের ক্যামেরা ভাই। আর এর বাইরেও পাচ্ছেন 90 হার্টজের ডিসপ্লে রিফ্রেশ, স্ক্রিন রিফ্রেশের, আরও পেয়ে যাচ্ছেন 5000 mAh এর battery, side mounted fingerprint, type C পোর্টের চার্জার ভাই। আর কি বলবো ভাই, এটার ব্যাপারে না বললেই নয় ভাই, এই বাজেটে টাইপ সি ভাই, কালেকশন ভাই হিউজ আছে ভাই অফিসিয়ালি।
টাইপ সি, এই বাজেটে টাইপ সি, আর কালেকশন তো হিউজ চলে আসছে দেখি অফিসিয়ালি। তো অফার কেমন দিবেন আজকে বলেন? গিফট কি কি?
আর যারা এই ফোনটি শুধুমাত্র তারেক টেলিকম থেকে নিবে তাদের জন্য থাকছে ভাই সর্বকালের সেরা গিফট অফার, যা আমাদের লেনোভো নিকব্যান্ড অথবা ট্রাইপড সেলফি স্টিক যে কোনো একটা চুজ করে নিতে পারবেন।
তারপর
এর বাইরেও কিন্তু থাকছে ভাই আরো 7 ম্যান্ডেটরিসের গিফট, যেমন glass cover, headphone, OTG, phone stand, touchpad, finger sleeve, pop socket. আর ভাই যারা আপনার ভিডিও দেখে আসবে তারা যদি ডিসকাউন্ট চায় তাদের জন্য থাকছে ভাই লাকি কুপন অফার, যেটাতে 50, 100, 500, 1000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক, নয়তো নিশ্চিত এক্সট্রা আরেকটি গিফট আইটেম পাবেনই।
আরেকটা গিফট। আর গিফট দিব না,
আরেকটা গিফট ভাই। আচ্ছা, গিফট যদি না নেন তাহলে আপনার দর্শকদের জন্য এক্সট্রা একটা সিক্রেট অফার থাকবে, সেটা তারা আসলেই হবে।
ওটা আসলে বলা যাবে এখন।
আইসা কিন্তু ভাই মেনশন করতে হবে যে ভাই সাব্বির ভাই ভিডিও দেখে আসে।
আচ্ছা অবশ্যই ভিডিওতে বলা যাবে না, ঠিক আছে, ওটা আসলে, ওটা আমার ভিউয়ার্সদের জন্য।
হ্যাঁ, ভিডিওতে বলা যাবে না, এটা সিক্রেট তো সিক্রেট। হ্যাঁ, এরপরে যে মডেলটি দেখবো ভাই Realme Note 60।
আচ্ছা তারপর Note 60
Realme Note 60 নাম মুখে আসলে ভাই 2 বছরের ওয়ারেন্টি, 2 বছরের ওয়ারেন্টি প্রত্যেকটা পার্টসের উপরে পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে কিন্তু 48 মাসের ভাই ফ্লুয়েন্সি গ্যারান্টিটাও পেয়ে যাচ্ছেন।
3x zoom,
হ্যাঁ, আর এর বাইরেও কিন্তু ভাই এটা আর্মোর শেলের প্রোটেকশন দেওয়া আছে ভাই। নর্মালি কিন্তু একটা ফোন দিয়ে আমরা ওয়েট লিফটিং করতে পারবো না, এটা দিয়ে আপনি ওয়েট লিফটিং করতে পারবেন ভাই, বাঁকা হবে না, ভিতরে মেটাল দেওয়া আছে, ফাইবার, অপটিক্যাল ফাইবারের মেটাল বডি।
ফোনটা কিন্তু খুব সুন্দর একটা ফোন।
এর বাইরেও কিন্তু এটা কিন্তু দুইটা কালারে চলে আসছে, একটা হচ্ছে হলো ভয়েড ব্লু আর একটা হচ্ছে হলো মার্বেল ব্ল্যাক। আর দুইটা ভেরিয়েন্টও চলে আসছে ভাই, একটা হচ্ছে হলো 4 জিবি 64 জিবি মাত্র 11,999 টাকায়, আরেকটা 4 জিবি 128 জিবি মাত্র 12,999 টাকায় ভাই।
একদম।
বুঝতে পারতেছেন পুরো মার্কেট কামায় ফেলবে ভাই। আর এটা কিন্তু ভাই 2 বছর ওয়ারেন্টির সাথে 4 বছরের গ্যারান্টি তো পাচ্ছেনই ভাই, ওটা তো আফটার সেল। এর মধ্যে ইনস্ট্যান্ট যা পাচ্ছেন 90 আছে ভিভিড ডিসপ্লে পাচ্ছেন কিন্তু ভাই 32 মেগাপিক্সেলের রিয়ার ক্যামেরা পিছনে, আর পাচ্ছেন সামনে 8 মেগাপিক্সেলের ক্যামেরা, 5000 এমএএইচ এর ব্যাটারি।
তো গিফট কি কি?
আর যারা শুধুমাত্র Tarek Telecom থেকে এই ফোনটি পারচেস করবে তাদের জন্য থাকছে সর্বকালের সেরা গিফট অফার, যার মধ্যে ভাই দেখলেনই তো লেনোভো নিকব্যান্ড ভাই, এর বাইরেও আপনি যদি চুজ করে নিতে পারবেন ট্রাইপড সেলফি স্টিক।
আচ্ছা,
আরও একটি গিফট আমি অ্যাড করে দিচ্ছি ভাই, এই যে ম্যানিকিউর সেট ভাই, ম্যানিকিউর সেট, এটা বিভিন্ন কালারের আছে, বিভিন্ন ডিজাইনের আছে, আপনারা চুজ করে নিতে পারবেন।
এটা সব আছে,
এর বাইরেও কিন্তু থাকছে আরো 7 ম্যান্ডেটরিসের গিফট, যেমন হ্যাঁ ভাই খুবই সুন্দর ভাই, এটা আপনার দৈনন্দিন জীবনে কাজে আসবে।
খুব সুন্দর একটা জিনিস কিন্তু এটা, ঠিক আছে, দেখেন সব কিছুই দেওয়া আছে।
আর এর বাইরেও কিন্তু পেয়ে যাচ্ছেন ভাই আরো 60টি ধরনের গিফট, যেমন glass cover, headphone, OTG phone stand, touchpad, finger sleeve, pop socket. এর বাইরেও ভাই যারা ডিসকাউন্ট চাচ্ছে তাদের জন্য থাকছে ভাই লাকি কুপন অফার, যেটাতে 50, 100, 500, 1000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক, নয়তো নিশ্চিত এক্সট্রা একটি গিফট আইটেম পাবেনই।
আর গিফট না নিলে তো আছেই, অপশন আছে।
গিফট না নিলে তো সিক্রেট অফার আছেই।
আচ্ছা তারপর
ওকে ভাই, তারপর দেখাবো ভাই রিয়েলমি C61 ভাই। রিয়েলমি C61টা ভাই ড্রপ রেসিস্ট্যান্স একটা ফোন ভাই,
আইফোন 16 Pro Max।
এটা বলতে পারেন ভাই। আর এটা কিন্তু ভাই চমৎকার একটা কালার ভাই, স্পার্কেল গোল্ড।
না কালারটা ওইরকমই আইফোন 16 Pro Max এর মতোই।
আর এটার মধ্যে কিন্তু ভাই
আরে ভাই এই ফোনগুলো না মানুষ এখন কি করতেছে, কাভার ইউজ করতেছে, বুঝাই যাচ্ছে না যে আইফোন ইউজ করতেছে না অ্যান্ড্রয়েড ইউজ করতেছে।
হ্যাঁ আইফোন, জি ভাই এক কথা বলতে পারবেন আপনি ভাই গরিবের আইফোন।
একদম।
আর এটা কিন্তু ভাই ড্রপ রেসিস্ট্যান্স, হাত থেকে পড়ে গেলে ভাঙবে না, ফাটবে না, কিচ্ছু হবে না, যথেষ্ট শক্তপোক্ত একটি মডেল।
হুম
এবং কিন্তু এটার মধ্যে 40 মান্থের ব্যাটারি হেলথ গ্যারান্টিও পেয়ে যাচ্ছেন, মানে 40 মান্থের মধ্যে ব্যাটারি কোনো প্রবলেম হবে ওটা কোম্পানি আপনাকে ফ্রি সার্ভিস করে দিবে।
হুম
আর এই ফোনটি কিন্তু ভাই মার্কেট কাঁপানো প্রাইসে চলে আসছে, এটা কিন্তু একটি ভেরিয়েন্টই মার্কেটে লঞ্চ হয়েছে, 6 জিবি 128 জিবি, আর পেয়ে যাচ্ছেন মাত্র 14,999 টাকায় ভাই, 14,999 টাকা।
14,999 টাকা 16 Pro Max।
হ্যাঁ, বলতে পারেন। আর এই ফোনটি যারা শুধুমাত্র Tarek Telecom থেকে পারচেস করবে তাদের জন্য থাকছে সর্বকালের সেরা গিফট অফার, যার মধ্যে আছে ভাই এই দেখেন লেনোভো নেকব্যান্ড অথবা ট্রাইপড সেলফি স্টিক, যে কোনো একটা চুজ করে নিতে পারবেন।
কি কি দেবেন? কি কি?
এর বাইরেও থাকছে কিন্তু ভাই ম্যানিকিউর সেট অ্যাজ ইউজুয়াল যেটা বলেছি, আর থাকছে একটি ওয়াটার পট সহ আরও 7টি ধরনের ম্যান্ডেটরি গিফট, যেমন glass cover, headphone, OTG, phone stand, touch pen, finger sleeve, pop socket. আরও কিন্তু ভাই ডিসকাউন্ট অফার আছেই, এটাতে আপনার হয়তো টাকা নয়তো গিফট ভাই মাস্ট বি পাবেনই। আর সিক্রেট অফার তো আছে, হ্যাঁ সিক্রেট অফার তো আছে, হ্যাঁ গিফট না নিলে।
আচ্ছা, আর গিফট না নিলে তো আছেই, ওইটা গিফট না নিলে এক চক টিভি দিয়ে দেন ভাই।
আচ্ছা ভাই, আর এর বাইরে আমরা এখন যে মডেলটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে হলো গিয়া রিয়েলমি C63 ভাই।
আচ্ছা, তারপর C63,
Realme C63টা কিন্তু ভাই চমৎকার একটি ফোন ভাই, দুইটা কালারে চলে আসছে।
এটা হচ্ছে আইফোন 15 Pro Max,
আর এই যে ভাই এটাকে কি বলবেন ভাই, এটা special leather, হ্যাঁ এটা হলো গিয়ে স্পেশাল এডিশন ভাইয়া, এই C63 leather, vegan leather edition.
এটা black colour, iPhone 15 Pro Max black colour.
আর আমার হাতে হচ্ছে জেড গ্রিন গ্লাস এডিশন। আর এই ফোনটি কিন্তু দুইটা ভেরিয়েন্টে মার্কেটে লঞ্চ করছে রিয়েলমি। একটা হচ্ছে হলো 6 জিবি 128 জিবি, যেটা পেয়ে যাচ্ছেন 1000 টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন 15,999 টাকায় ভাই।
আচ্ছা, আর এটা
আর যেটা 8 জিবি 128 জিবি ওইটা কিন্তু আরও 1000 টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন 16,999 টাকায় ভাই। দুইটা ভেরিয়েন্টে আপনি 1000 1000 করে ডিসকাউন্ট পেয়েই যাচ্ছেন।
1000 1000 করে।
হ্যাঁ, আর এর বাইরে এটার মধ্যে কিন্তু ভাই 45 ওয়াটের ভুক চার্জার, 5000 mAh এর ব্যাটারি, 90 হার্জ স্ক্রিন রিফ্রেশের, 4 বছরের স্মুথনেস গ্যারান্টি। আর যারা শুধুমাত্র Tarek Telecom থেকে এই ফোনটি পারচেস করবে তাদের জন্য থাকছে সর্বকালের সেরা গিফট অফার, যার মধ্যে আছে এই যে ভাই দেখেন কিউব, কিউট একটা কিউব আছে ভাই, আছে লেনোভো নেকব্যান্ড, ওয়াটার পট, এই যে ট্রাইপড সেলফি স্টিক, এই দুইটার মধ্যে যে কোনো একটা চুজ করে নিতে পারবেন।
কি কি? আচ্ছা, সেলফি স্টিক। আচ্ছা,
এর বাইরেও কিন্তু ভাই থাকছে আরো ম্যানিকিউর সেট, থাকছে কিন্তু ভাই আরো 7 ম্যান্ডেটরি ভাই অফার আর অফার ভাই, গিফট অফার তো থাকবেই ভাই।
মানে অফার আর অফার। এই জিনিসটা কি?
আর এই জিনিসটা যেহেতু ভাই আপনার হাতে উঠছে দিয়েই দিলাম জান। এক্সট্রা কেয়ার সেলুনের ভাই 100 টাকার কুপন অফার, মাসাজ চেয়ারের অফার ভাই, 4 লক্ষ টাকার চেয়ার আপনার ফুল বডি মাসাজ করে দিবে 10 মিনিট ভাই।
মাসাজ চেয়ার, 10 মিনিট, এটা ফ্রি।
হ্যাঁ ফ্রি, 100 টাকার কুপন ফ্রি।
আচ্ছা, জোস কিন্তু এটা।
আর এর বাইরেও কিন্তু থাকছে আরো, হ্যাঁ ভাই আর জোস মানে আরো 7 ধরনের।
এটা এখানে মিরপুর একই পাবেন আপনারা সেলুন,
এ মিরপুর কি আমাদের পাশে, কর্মস্থল থেকে এই পাশে, ওইটাও Tarek Telecom জি।
ওইটাও তো Tarek Telecom. আচ্ছা, তারপর
আর এটার সাথে কিন্তু আরো 7টি ধরনের গিফট অফার পেয়ে যাচ্ছে, যার মধ্যে থাকবে glass cover, headphone, OTG, phone stand, touch pen, finger sleeve, pop socket. আরো কিন্তু থাকছে ভাই ডিসকাউন্ট অফার, যেটাতে আপনার নিশ্চিত টাকা তো নিশ্চিত গিফট পাবেনই ভাই, মিস নাই।
আর গিফট না নিলে তো আছেই, অপশন আছে,
গিফট না নিলে আছে। আর এতগুলো গিফট কি ভাই হাতে করে নেওয়া যায়, তাদের জন্য থাকছে একটি ব্যাগ।
ব্যাগ আছে।
এরপর আমরা যে মডেলটি দেখবো সেটা হচ্ছে Realme 65 ভাই, রিয়েলমি C65টা কিন্তু ভাই দারুণ একটা ফোন ভাই।
665।
এটা কিন্তু মার্কেটে লঞ্চ করেছিল ভাই 8/256 আর 8/128 ভেরিয়েন্টে। এই দুইটা ভেরিয়েন্ট কিন্তু মার্কেটে ছিল আপনার, যেটা 8/256 ভেরিয়েন্ট ওইটা 22,999 টাকা ছিল, আর যেটা 8/128 ওটা কিন্তু 19,999 ছিল। রিসেন্টলি ডিসকাউন্ট দিচ্ছে রিয়েলমি আপনাকে এটার মধ্যে দুইটা ভেরিয়েন্টে 2000 টাকা করে ক্যাশব্যাক, যার মধ্যে পেয়ে যাচ্ছেন এখন 8 জিবি 128 জিবিটা শুধুমাত্র 17,999 টাকায়, আর যেটা 8/256 ওইটা পেয়ে যাচ্ছেন মাত্র 20,999 টাকায়। ভাই 2000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক পেয়ে যাচ্ছেন ভাই, ডিসকাউন্ট ভাই। আর আমাদের তো অফার আছেই, কোম্পানি তো দিচ্ছে, আরও আমরাও দিচ্ছি। যারা এই ফোনটি শুধুমাত্র Tarek Telecom থেকে পারচেস করবে তাদের জন্য থাকছে সর্বকালের সেরা গিফট অফার, যার মধ্যে আছে যারা 8/128টা নেবেন তাদের জন্য থাকছে কিন্তু ভাই ওয়ান প্লাসের ইয়ারবাডস অথবা JBL এর স্পিকার, নয়তো ঘড়ি, কালার চুজ করে নিতে পারবেন।
কি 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 কি? ওয়াও, ঘড়িগুলা ভালো লাগছে।
এই দেখেন ডিজাইনিং ঘড়ি, হ্যাঁ ভাই সেই ঘড়িগুলা পার্সোনালি আমার ভালো লাগছে।
তারপর
আরো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা তারেক টেলিকমের মগ, আরো কিন্তু পেয়ে যাচ্ছেন ভাই এই যে ম্যানিকিউর সেট।
Tarek Telecom মগ। আচ্ছা,
আর এইগুলোর মধ্যে কিন্তু ভাই চুজ করে নিতে পারবেন নিজের মন মর্জি অনুযায়ী।
আরো আছে,
আরো কিন্তু পেয়ে যাচ্ছেন ভাই ওয়াটার পট, এটা ম্যান্ডেট মাস্ট বি পেয়েই যাবেন। পেয়ে যাবেন কিন্তু আরো ভাইয়া এই যে কিউব, আরো 60টি ধরনের গিফট, যেমন glass cover, headphone, OTG, phone stand, touch pen, finger sleeve, pop socket. আরো কিন্তু ভাই যারা ডিসকাউন্ট চায় তাদের জন্য তো থাকছেই কুপন অফার। আরো আছে কিন্তু ভাই এতগুলো গিফট ভাই কিভাবে নেবে, কোলে কোলে তো আর নেওয়া সম্ভব না ভাই, তাদের জন্য একটি ব্যাগ দিয়ে দিব
ব্যাগ আছে, ব্যাগ আছে। আর এখন অনেকে ভাই জিজ্ঞেস করে যে কিস্তিতে আপনারা ফোন দিচ্ছেন কিনা।
ভাই। সস্তার জিনিস আমরা দেই না ভাই, প্রথমত না ভাই,
কিস্তিতে নাই, ইএমআই তেও দিচ্ছেন, মানে কার্ড
ইএমআই তে দিচ্ছি, পার্সোনাল ইএমআই করে নিতে পারবেন এখান থেকে।
মানে ওটা হচ্ছে কার্ড কার্ড কার্ডের মানে ক্রেডিট কার্ড থাকতে হবে মাস্ট,
হ্যাঁ কার্ডে ক্রেডিট কার্ড থাকতে হবে মাস্ট বি। হ্যাঁ হ্যাঁ, দয়া করে ভাই দর্শকদের জন্য একটা মেসেজ থাকবে, কিস্তির জন্য আমাদেরকে কেউ জ্বালাবেন না, আমরা কিস্তি দেইও না।
মানে যেটা আর কি, মানে কার্ডের জন্য ফোন দিতে পারেন আপনারা, মানে ইএমআই।
হ্যাঁ কার্ডের জন্য ফোন দিয়ে ইএমআই রিলেটেড কোনো ইনফরমেশন আমাদেরকে ফোন দিবেন ভাই।
আচ্ছা,
এরপরে যে মডেলটি দেখবো এটার কথা ভাই বলার আগেই তো ভাই মনে করেন যে ওয়াটারপ্রুফ মুখটা আসে ভাই। এই ফোনটি ভাই দেখেন রিয়েলমি C75 ভাই, দেন তো ভাই চলতেছে না?
হ্যাঁ চলতেছে তো।
চলতেছে।
ক্যামেরাটা চালু করে দেন,
আচ্ছা ক্যামেরাটা চালু করে দিব, এলন ক্যামেরাটা চালু করে দিলাম, এলন ফ্রন্টে দিয়ে দিলাম, আপনিও দেখেন, দর্শকরাও নিজে করে দেখতে পারবো। এই যে
দেন শুভান।
এই
ওই যে পানির ভিতরে Sabbir Explore এখন, ঠিক আছে।
হ্যাঁ, এক কথায় ভাই মোবাইল জগতে বলতে পারেন সাবমেরিন, এটাকে মোবাইল জগতে সাবমেরিন।
প্রাইস কত এটা?
প্রাইস ভাই, প্রাইসটা একটু চমক দেওয়ানো প্রাইস ভাই।
এটা নাকি এটা কয়দিন পর্যন্ত থাকবে পানিতে?
কয়দিন রাখতে পারবেন? 8 থেকে 10 দিন ভাই, 8 থেকে 10 দিন এই ফোনটা পানির মধ্যে সার্ভাইভ করে ফেলবে।
8 থেকে 10 দিন। বাপরে, পানির ভিতরে।
এর বাইরেও কিন্তু ভাই এই ফোনটা দুইটা কালারে পেয়ে যাচ্ছেন। একটা হচ্ছে হলো ভাই এই যে আমার হাতে তো দেখলেনই একটা স্টর্ম ব্ল্যাক, আর আপনার হাতে একটা লাইটেনিং গোল্ড ভাই ক্রিম কালারে।
আর হ্যাঁ, এই কালারটা অ্যাকচুয়ালি খুবই জোস।
এই কালারটা জোস, খুব সুন্দর লাগে কালারটা।
আর এই ফোনটা কিন্তু ভাই IP69 এর রেটিং দেওয়া পাচ্ছেন ভাই, আরও পাচ্ছেন কিন্তু এই বাজেট সেগমেন্টে, মিড রেঞ্জ বাজেট সেগমেন্টে রাগেড একটা ফোন এভার। আর এটার মধ্যে কিন্তু 6000 এমএএইচ এর ব্যাটারি পেয়ে যাচ্ছেন, সাথে পেয়ে যাচ্ছেন 45 ওয়াটের ভুক চার্জার পেয়ে যাচ্ছেন, ফুল এইচডি প্লাসের রেজলিউশন পেয়ে যাচ্ছেন, কিন্তু 4 বছর হ্যাংলেক্স স্লো ফ্রি গ্যারান্টি।
হুম হুম
আর এই ফোনটা যারা শুধুমাত্র Tarek Telecom থেকে পারচেস করবে তাদের জন্য থাকছে তো ভাই সর্বকালের সেরা গিফট অফার, যের মধ্যে পেয়ে যাচ্ছেন এই যে ভাই ওয়ান প্লাসে ইয়ারবাডস অথবা ঘড়ি, আপনি যে কোনো একটা চুজ করে নিতে পারবেন।
কি কি? যে কোনো একটা
এর বাইরেও থাকবে তো এই ওয়াটার পট তো পাবেনই, পাবেন আমাদের তারেক টেলিকমের পক্ষ থেকে নিজস্ব ব্র্যান্ডিং করা একটি মগ পেয়ে যাবেন, কিন্তু মেনুকার সেট পেয়ে যাবেন, কিন্তু লেনোভো নিকব্যান্ড অথবা ট্রাইপড সেলফি স্টিক যে কোনো একটা চুজ করে নিতে পারবেন।
মগ, তারপর অফার আর অফার, আর গিফট না নিলে তো, আর গিফট না নিলে তো অপশন আছে, ক্যাশব্যাক আছে
অফার আর অফার ভাই, অফার ভরে দিব ভাই। গিফটটা নিলে তো সিক্রেট অফার আছে, ক্যাশব্যাক তো আছে ভাই। এই যে একটা কিউবও দিয়ে দিব, আরো কিন্তু আছে ভাই এই যে ক্যাশব্যাক, হয়তো টাকা নয়তো গিফট ভাই মাস্ট বি পাবেনই। আর এতগুলো গিফট তো ভাই কোলে করে নেওয়া সম্ভব না ভাই, ওটার জন্য একটা ব্যাগ থাকবে ভাই।
একদম 2025-এ সেরা গিফট অফার।
2025-এর গিফটের ছড়াছড়ি ভাই, কি বলবো, গোসল করা দিব কাস্টমার আসুক, গিফট না নিলে অপশন আছে, ওটা কাস্টমারের সাথে আমি ডিল করে নিব, সমস্যা নেই।
গিফট না নিলে অপশন আছে, গিফট না নিলে সিক্রেট। আচ্ছা,
আর এরপরে যে মডেলটি দেখবো সেটা কথা না বললে নয়, লাস্ট অ্যান্ড ফার্স্ট একটি মডেল দেখেন রিয়েলমি 12।
একদম লাস্ট রেডমি 12।
রিয়েলমি 12 ভাই দীর্ঘ 2 বছর পরে রিয়েলমি নাম্বার সিরিজ মার্কেটে লঞ্চ করছে ভাই। রিয়েলমি নাম্বার সিরিজের কিন্তু অন্যরকম একটা ভক্ত ফ্যান বেস আছে ভাই বাংলাদেশে। বাংলাদেশ বললে ভুল হবে, 144টা দেশে যে রিয়েলমি বিজনেস করে, এই 144টা দেশে রিয়েলমির কিন্তু এক্সট্রা একটা অন্যরকম অন্য লেভেলের একটা নাম্বার সিরিজের ফ্যান বেস আছে ভাই।
ক্যামেরাটা জোস।
ভাই জোস হবে না, Sony crystal clear lens use করা আছে, সনি LYT 600 এই লেন্সটা ইউজ করা আছে। আর কিন্তু পেয়ে যাচ্ছেন ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি ফ্রি পেয়ে যাচ্ছেন, আরো 4 বছরের হ্যাংলেক্স লোন আওয়ার গ্যারান্টি, আরো 5000 এমএএইচ এর ব্যাটারি ভাই, 80 ওয়াটের চার্জার, 80 ওয়াট ভাই, চার্জ দিবেন চোখের পলকে চার্জ হয়ে যাবে ভাই।
হুম
আর কি বলবো আপনাকে, 80 ওয়াটের চার্জার তো বুঝতেছি, NFC সাপোর্টেড।
হুম price কত?
প্রাইস পেয়ে যাচ্ছেন, একটি ভেরিয়েন্টই পেয়ে যাচ্ছেন, সেটা হচ্ছে 8 জিবি 256 জিবি ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন মাত্র 29,999 টাকায় ভাই।
Super AMOLED display,
Super AMOLED display, in display fingerprint, আর কি বলবো ভাই বলেন। কোয়ালকম স্ন্যাপড্রাগনের 685 এর 6 ন্যানোমিটারের চিপসেট পেয়ে যাচ্ছেন ভাই।
এর সাথে কি কি গিফট?
এটার সাথে ভাই কি কি নাই বলেন, এটার সাথে যারা শুধু হ্যাঁ ভাই সব আছে, Tarek Telecom থেকে পারচেস করবে তাদের জন্য ভাই সেরা গিফট ওয়ান প্লাসের ইয়ারবাড অথবা ভাই ঘড়ি, যে কোনো একটা চুজ করে নিতে পারবেন।
সব আছে,
আরো থাকছে কিন্তু লেনোভো নিকব্যান্ড অথবা ট্রাইপড সেলফি স্টিক।
ঘড়ি যে কোনো একটা নিতে পারবে চয়েস করে।
ঘড়ি আপনি আরো কালারের ঘড়ি আছে ভাই, টেবিলে জায়গা নেই দেখা দেখাইতে, এটা তো দিয়ে দিব ভাই, লগে কিন্তু এটাও দিয়ে দিব, এটাও দিয়ে দিব ভাই, এটাও দিয়ে দিব।
এই যে এটা দিবেন না? আচ্ছা, তারপর তারপর
আর এটা তো যে চুজ করে নিতে পারবেন যার যেটা ভাল লাগে। আরো কিন্তু ভাই 7টি রকমের গিফট থাকবে, glass cover, headphone, OTG, phone stand, touch pen, finger sleeve, pop socket. আরো কিন্তু ভাই ডিসকাউন্ট অফার তো আছেই।
ক্যাশব্যাক আছে।
আর ভাই এনে একটা ব্যাগ আছে ভাই, এই দেন, এটা কালার চুজ করে নিতে পারবেন। আরো রকমের কালার আছে ভাই, যেরকম মনে করেন যে এই যে দেখেন কালারের অভাব নেই ভাই, কাস্টমারের মন মর্জি পছন্দের কালার অনুযায়ী ব্যাগ নিতে পারবেন।
ওরে বাপরে, কালারও নাই, কালারগুলো খুব সুন্দর।
কালারগুলো অমায়িক ভাই, নিজস্ব অর্ডার করে বানানো
আচ্ছা, তো এই অফারগুলো যদি কুরিয়ারে এখন নিতে চায় সেক্ষেত্রে কি করতে হবে?
যারা কুরিয়ারে নিতে
ও আচ্ছা, এইটার সাথে কিন্তু মানে গিফট না নিলে কিন্তু ভালো রকম একটা সিক্রেট অফার দিতে হবে, ওটা বিশাল বড় একটা সিক্রেট অফার থাকবে।
ওইটা অফার খালি মেনশন করতে হবে যে আপনার ভিডিও দেখে আসছে, মেনশন করতে হবে।
আচ্ছা, তো কুরিয়ারে নিতে হলে কি করতে হবে?
আর যারা ফিজিক্যালি আসতে পারছেন না, ঢাকার বাইরে থেকে নিতে চাচ্ছেন, তাদের জন্য একটা কথা, তারা কষ্ট করে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ফোন দিয়ে 1020 টাকা অগ্রিম পেমেন্ট করে অর্ডারটি কনফার্ম করবেন। তারপরে আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার গন্তব্যে পৌঁছে দিব আপনার পছন্দের পণ্যটি, এবং এই পণ্যটি হাতে পাওয়ার পরে দেখে শুনে বুঝে নেওয়ার পরে আপনি বাকি টাকাটা পেমেন্ট করে দিবেন।
ইনশাআল্লাহ।
আর যারা ফিজিক্যালি আসতে চাচ্ছেন তারা চলে আসবেন, এখনই চলে আসুন মিরপুর 1 বাস স্ট্যান্ডের ঠিক পূর্ব পাশে মিং বিউটি পার্লারের নিচতলায় 2/9 সমিত ভবন, Tarek Telecom.